ক্রমেই এগিয়ে আসছে দুর্গাপুজোর তিথি। হাতে আর মাত্র কয়েকটি দিন, তারপরে আপামর বাঙালি মেতে উঠবে মায়ের আগমনে, মেতে উঠবে আনন্দ উৎসবে, মেতে উঠবে নতুন নতুন সাজ পোশাকে। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে সবথেকে বড় পার্বণ হিসেবে দুর্গাপুজোর নামই প্রথম সারিতে। পুজোর বাজারেও ক্রেতার অপেক্ষায় ব্যবসায়ীরা। বাজারে ক্রেতার দেখা পাচ্ছে না কাপড় ব্যবসায়ীরা। এই বিষয়ে কি বলছেন ব্যবসায়ীরা শুনুন।
এইবার পুজোর মধ্যে কোনো ভিড় ভাট্টা নাই, এখনও শুরু হয়নি বাজার, দেখা যাক কী হয়। এখনও তো অনেক পুজোর মাল করা হয়েছে সব কিছু, কিন্তু এখনও ভিড় সেরকম পড়ে নাই বাজারে। হ্যাঁ, টুকটাক হয়েছে, ভুলনিটা হয়েছে, এখনও পুজোর বাজার সেরকম হিসাবে লাগেনি, লাগবে।
কি
লিটন সরকার, এই কাপড়ের ব্যবসা করি।
আচ্ছা, সামনেই তো দুর্গাপুজো।
হ্যাঁ, তো বাজার তো সেরকম দেখছি নাই, ক্রেতা সেরকম নাই। আমরা তো মাল পারচেস করছি, সেরকমভাবে এখন কাস্টমার দেখছি না। ওইটাই তো চিন্তা আমরা করছি এখন কি হবে।
একদমই কি ফাঁকা?
বাজার একবারই ফাঁকা আছে।
আচ্ছা,
আজকে আমি কোনো কিছু সেল করতে পারিনি, এখনও পর্যন্ত কাস্টমার আসেনি আমার কাছে। না, বাজার এখনও ওঠেনি।
ঠিক আছে।
বিক্রি বাট্টা তো সেরকম নেই এখন। আমরা তো অনেক মালটাল তুলেছি এখন। এখন আশা করি এখন কাস্টমার তো নেই বাজারে এখনও। আশা করি এর কয়দিন মহলার পরে তো সব হয়, মহলাটা আসুক দেখি। এখন তো মালটা প্রচুর উঠেছে, দেখি।
ব্যবসা খুব খারাপ, এখনও ব্যবসাপাতি শুরু হয়নি, ব্যবসাপাতি খুব বাজার খারাপ। মালটাল উঠানো হয়ে গেছে আগে কমপ্লিট, আমরা সাইজে গুজে বসে আছি। এই এই বছর দেখা পাওয়া মুশকিল হচ্ছে, এখন পর্যন্ত বেচা কিনে কিছুই শুরু হয়নি।
না, কি বিষয়?
আরে একটা তো প্রভাব থাকেই অনলাইনে, একটা প্রভাব তো আছেই অনলাইনে।
কি নাম আপনার?
অনলাইন মনোজ সরকার।
বাজার খারাপ এখন, মল ফল হয়ে গেছে এখন, মানে গ্রামের লোকের নজরই হয়ে গেছে বড় বড় জায়গায়। মল টল এগুলো সব বড় দোকানে ঢোকায়, আমাদের মতন ছোটো দোকান সব মার হয়ে গেছে।